শ্রোতা দেখেন, এই একজন মানুষ হয়তো বা দুইটা হাতই নাই, তারপর ইজতেমাত কাম করার জন্য কতটুকু আগ্রহ, মনে কতটুকু চাইতেছে কাম করার জন্য, যে বহুত মানুষে ভালো মানুষগুলি কাম করে, ইনারও কাম করার হয়তো বা খুব একটা আশা ছিল, সেই জন্য উনি
দুইটা হাত নাই। আপনারা সামনে যাও, ক্যামেরাম্যান সামনে, ক্যামেরাম্যান।
দেখেন, আপনারা ভালা মানুষ হয়ে আইতে পারেন না। দেখেন, দুইটা হাত নাই, আল্লাহ দুইটা হাত দেয়, উনি এই জায়গাটায় আইরা কাজ করতেছে। দেখেন, এত সওয়াবের ধারায় দেখেন।
মনে ভালো ওর কাম দেখ, সেই জন্য উনি আসছে কাম করার জন্য, আর অবশ্যই কাজ করতেছে। কয়েকটা বাস এনে দিল, আর এই যে আরেকটা বাস আপনারা দেখতে পারেন। আপনারা একটা এই মানুষটার ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন।
এই সামনে যাও না। গেছে।
দেখেন কিরকম একটা কষ্ট, তারপরেও দেখেন নিয়ে যাইতেছে।
এই বেড়তা ও করতেছে না, খালি দেখতে আছে।
এই ভাই, ছাড়ি দেন গা।
খুব ভালো লাগলো। বাসটাটাই না খুব মনে
ইজতেমাত কাজ করবার যাইছো বা কাজ করতেছো বা করলাও দেখলাম অবশ্যই, তাতে তোমার কিরকম লাগতেছে, কিরকম?
আমার পুরা ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো দর্শক শ্রোতা আপনারা শুনলেন, ইনার খুব ভালো লাগছে কাজ করে।
আপনারা ঘরে বসে না থেকে আপনারা কাজ করতে আসবেন।
হয়তো বা আপনার আমার দুইটা হাত ঠিকই আছে, তারপরেও আমরা হয়তো বা কিবা একটা ব্যস্ততার জন্য আমরা আসি না, কিন্তু ওনার দেখেন দুর্ভাগ্য, ওনার দুইটা হাত নাই, তারপরেও ইজতেমার কাজ করার জন্য কোরআন ও হাদিসের মহব্বতে, নবীর মহব্বতে, আল্লাহর ভালোবাসায় দেখেন এ জায়গায় কাজ করার জন্য আসছে। আর কাজ করলো অবশ্যই আপনারা দেখতেছেন, আর কাজ করছে অবশ্যই। তো আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন।
আপনাদের দাওয়াত রইলো ডিসেম্বর মাসে 25, 26, 27, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ভাই, আপনি যে বাসটা নিয়ে এলেন, হ্যাঁ, আপনি কিরকম লাগলো?
হ্যাঁ।
ভালো লাগলো না কিরকম লাগলো?
ভালো লাগছে।
অনুভূতিটা কইন।
হেই, ভালো লাগছে।
অনুভূতিটা কি আছে?
মনের অনুভূতিটা আজকে আমি বাড়িতে নিয়ত করাইছি যে আমি অনুযায়ী অল্প স্বল্প হলে কাজটা করবো ইনশাল্লাহ, অল্প সহযোগিতা করবো।
হ্যাঁ।
আমার যেখানে মনের আবেগ আসলে আবেগটা প্রকাশ করছি আমি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা যারা বাড়িতে বসে আছেন, তাদের জন্য কিছু কই দিন।
আপনারা যারা বাড়িতে বসে এফেলে এফেলে ঘোরাফেরা না করে এই যে টাংনি চারিআলি আপনারা ইজতেমাতে কাজ করলে করবার জন্য আনে ঘরে আমি অনুরোধ জানাইলাম।
ইজতেমার তারিখটা অবশ্যই কয়ে দেন, কোন তারিখে?
25, 26, 27 ডিসেম্বর মাস।
25, 26, 27 ডিসেম্বর।
হ্যাঁ।
সারা আসামবাসীর কি কবেন?
আপনারা সবাই দলে দলে যোগদান করবেন।
আর এই কাজ যে করলা, কাজ করার পরে আপনার কিরকম লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো।
আর আপনি হয়তো বা ইজতেমা কাজ করার জন্য আসবেন, এটা হয়তো বা আপনার কেউ বলছে না আপনার মন থেকে?
না, আমার মন থেকে বলছে যে আমি কাজ করব। ইজতেমা যাহার অল্প একটা বাজু লাগিয়ে দেওয়ার পর আমাকে অনেক সওয়াব পাবো আল্লাহর রহমতে, এটার জন্য আমি আইছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আজকে পবিত্র জুমার দিন, হয়তো বা জুমার নামাজ আদায় করছেন তো ইনশাআল্লাহ?
জুমার নামাজ আদায় করে ইনশাআল্লাহ আইছি।
আর কি হইছে?